যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে আসছেন একটু ছোট পরিসরে, তারা পাখি ভ্যান আছে, তারা পাখি ভ্যানে মোটর দিয়ে খুব সহজেই এটি স্থাপন করতে পারবেন। রাস্তার পাশে বসে প্রত্যেক দিন পাঁচ থেকে সাত হাজার টাকা ব্যবসা করতে পারবেন অনায়াসে, অল্প টাকা ইনভেস্টে ভালো মানের ব্যবসা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। এই যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন খুবই সহজে। এই যে মেশিনটিতে আপনারা অল্প সময়ে অল্প টাকা ইনভেস্টে একটু ভালো মানের ব্যবসা করতে পারবেন, কারণ এই মেশিনটিতে আপনার আলাদাভাবে কোনো কিছুরই প্রয়োজন হবে না, কারণ সাথে রয়েছে একটি ম্যানুয়াল সিস্টেম। আপনার চাইলে হাত দিয়ে খুব সহজে ঘোরাইতে পারবেন এবং হাত দিয়ে বাদে যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে আসছেন একটু ছোট পরিসরে, তারা পাখি ভ্যান আছে, তারা পাখি ভ্যানে মোটর দিয়ে খুব সহজেই এটি স্থাপন করতে পারবেন। রাস্তার পাশে বসে প্রত্যেক দিন পাঁচ থেকে সাত হাজার টাকা ব্যবসা করতে পারবেন অনায়াসে, অল্প টাকা ইনভেস্টে ভালো মানের ব্যবসা। এই চায়না সুগার can মেশিনটিতে এটি অটোমেটিক সিস্টেম, ভিতরে তিনটি রোলার রয়েছে। আখ একবার দিবেন একবারই যথেষ্ট, দুইবার দেওয়া লাগবে না। এবং এই যে রসটা আসবে এখানে, যে ছাঁকনি ছাঁকনি পরিষ্কার হয়ে রসটি চলে ফিল্টার হয়ে আসবে। এবং এই যে এখানে ট্যাপ লাগানো লাগবে, আপনাদেরকে একটু দেখাই। এই যে ট্যাপটা এখানে স্থাপন করলে আপনারা যে কোনো পাত্রে রসটি সংগ্রহ করতে পারবেন। এই যে এভাবে লাগানো থাকবে, আপনারা চাইলে খুব সহজেই এভাবে পাত্রটির এই যে ট্যাপটি রয়েছে অন এবং অফ করে খুব সহজ যে কোনো পাত্রে, যে কোনো বোতল বা যে কোনো পাত্রে খুব সহজে রসটি সংরক্ষণ করতে পারবেন। এই চায়না আখ মারা মেশিনটি আপনি কেন ক্রয় করবেন? এর ভিতরে রয়েছে তিনটি রোলার, আপনাকে দেখাই। এই যে রোলার রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ এসে, যার ফলে কোনোদিনই আপনার কিন্তু জং বা মরিচা আসবে না। যার ফলে আপনি রাস্তার পাশে যেহেতু ব্যবসা করেন, সেহেতু এই এখানে যদি জং আসে বা অপরিষ্কার থাকে আপনার, তাহলে কিন্তু বিভিন্ন প্রশাসনের লোক অথবা ভোক্তা অধিদপ্তর আপনার কিন্তু জরিমানার যে বিধান রয়েছে সেটি কিন্তু প্রয়োগ করতে পারে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে এসছে এস এস আখ মাড়াই মেশিন, যার ফলে এই যে মেশিন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এস এস দিয়ে কাভারিং করা। আপনারা কিন্তু কোনো সমস্যা ছাড়া দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কোনো মরিচা ধরবে না। অল্প টাকা ইনভেস্টে প্রতিদিনে পাঁচ থেকে সাত হাজার টাকা ব্যবসা করতে পারবেন এই মেশিনের সাহায্যে। কারণ বাংলাদেশে এখন বিভিন্ন আধুনিকের ছোঁয়ায় বিভিন্ন নতুন নতুন মেশিন নিয়ে আমরা প্রতিদিন হাজির হয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন প্রকার কৃষি মেশিন, মেশিনের পার্টস পেয়ে যাবেন। এছাড়া আপনারা জানেন আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, mini power tiller, mini rice mill, এইরকম দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এই আখ মারা মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।